বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনার কার্ডগে ইনকাম করতে পারবেন ভিডিও দেখে ইনকাম করতে পারবেন রেফার করে ইনকাম করতে পারবেন এবং যারা ছাত্রছাত্রী রয়েছেন যারা ঘরে বেকার বসে আসেন তারা সকলেই সম্পূর্ণ এবং ইনকাম করে আপনার সরাসরি বিকাশের মাধ্যমে রকেটের মাধ্যমে এবং ফাইন্যান্স মাধ্যমে মাধ্যমে বন্ধুরা এখন আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ ইডিও দিব নগদে যদি আজকের ইনকাম অ্যাপটি আমাদের পেমেন্ট করে তাহলে আপনার সকলে কাজ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার কয়েন বন্ধুরা এখানে এক লাখ হাজার কয়েন সমস্যা হচ্ছে

নগদে একটি মেসেজ চলে আসছে এবং ইউ হ্যাভ এ রিসিভ পনেরোশো টাকা এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট লাইব্রেরি দিয়ে আমরা নগদে পেমেন্টটি রিসিভ করেছি এবং বন্ধুরা দেখুন কোন ইনকাম অ্যাপটি থেকে পেমেন্টটি রিসিভ করেছি হোম জব ডট কম তো বন্ধুরা বর্তমানে ইনকাম অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে হোম জব ডট কম তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনার কীভাবে কাঠগসি ইনকাম করবেন রেফার করে ইনকাম করবেন এবং ভিডিও দেখে ইনকাম করবেন এ টু জেড সকল কিছু দেখিয়ে দিব এই জন্য আপনার সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি ডাউনলোড করে কাজ করার জন্য সর্বপ্রথম চলা যাবেন আপনাদের ফোনের গুগল অথবা গুগল কোম ব্রাউজারে বন্ধুরা গুগল যাওয়ার পর গুগল সার্চ অপশন চলে যাবেন এবং গুগল সার্চ অপশন গিয়ে লিখবেন জি ও বি টি গ পরিষদ লেখেন মানি এম ও এন ইউ মানি গব মানি পরে দিবেন 2024 পরে দিবেন ট্যাগ টি ই সি এইচ তো বন্ধুরা সবগুলো ছোট করে দিবেন বানারে ভুল করা যাবে না গব মানি 2024 ট্যাগ লিখে গুগলে সার্চ করে দিবেন তো বন্ধুরা যখন আপনারা গব মানি 2024 ট্যাগ লিখে সার্চ করবেন এরকম একটি সাইট দেখতে পারবেন ট্যাগসাইট বাংলা এবং ট্যাগসাইট বাংলা ডট কম এবং এরকম একটি লোগো দেখতে পারবেন এই সেই রিয়েল সাইট তো বন্ধুরা সরাসরি আপনারা রিয়েল সাইটটিতে ক্লিক করে দিবেন বন্ধুরা রিয়েল সাইটটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ট্যাগসাইট বাংলা লোগো এবং এখানে আছে থ্রি আইকন আপনাদের কাজ হচ্ছে এই থ্রি এখানে একটি ক্লিক করা এবং থ্রি আইকন থেকে আপনারা সরাসরি চলে যাবেন ফিনান্সিং নামে অপশনটিতে তো বন্ধুরা সরাসরি ফিনান্সিং এ ক্লিক করে দিবেন বন্ধুরা ফিনান্সিং ক্লিক করার পর একটু উপরের দিকে টান দিবেন একটু উপরের দিকে টান দিলে দেখতে পারবেন স্টুডেন্ট ইনকাম এক মিনিটে দুইশো পঞ্চাশ টাকা এবং দশ মিনিটে পঁচিশশো টাকা তো বন্ধুরা সরাসরি এর উপরে ক্লিক করবেন বন্ধুরা এর উপরে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন এখানে ইংলিশ অনেক নিয়ম কারণ লিখে আছে এগুলো আপনাদের পড়তে হবে না যেভাবে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে কাজটা করার চেষ্টা করবেন আস্তে আস্তে আপনারা একটু নিচে চলে যাবেন বন্ধুরা একটু নিচে আসলেই আপনারা দেখতে পারবেন ফ্রি শ টাকা এবং অনলাইন আর্নিং অ্যাপ দুই হাজার চব্বিশ এই সেই আসল অ্যাপ ডাউনলোড নিয়মে কাজ করে থাকেন তাহলে টাকা ইনকাম করার জন্য আপনার সরাসরি অ্যাপ পর এখানে দেখতে পারতেছেন অ্যাপ ডাউনলোড তবন্ধুরা সরাসরি আপনার অ্যাপ ডাউনলোড লিংকে ক্লিক করবেন এবং অ্যাপটি ডাউনলোড করে নেবেন বন্ধুরা ইনকাম অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিবেন এবং ইনস্টল করার পর আপনার সরাসরি চলে যাবেন ইনকাম অপটিতে তবুটি লগ ইন করার জন্য এখানে লগ ইন উইথ জিমেল নামে একটি অপশন রয়েছে বন্ধুরা এখানে ক্লিক করবেন তারপর বন্ধুরা অ্যাকাউন্টে সাইন আপ করার জন্য এখানে সাইন আপ নামে একটি অপশন রয়েছে তো বন্ধুরা সরাসরি সাইন আপে ক্লিক করবেন এবং সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে রেজিস্টার অপশনটা চলে আসছে তো বন্ধুরা এখানে আপনাদের ইউজার নেমটি বসিয়ে দিবেন তারপর এখানে একটি জিমেল বসিয়ে দিবেন এবং এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড বসিয়ে নেবেন বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আমার ইউজার নেমটি বসিয়ে নিয়েছি তারপর এখানে একটি জিমেল বসিয়ে নিয়েছি এবং বন্ধুরা দেখতে পারতেছেন এখানে একটি আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি তারপর বন্ধুরা অ্যাকাউন্টে রেজিস্টার করার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে তো বন্ধুরা সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন বন্ধুরা ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখান থেকে আমার অ্যাকাউন্টে হয়ে গেছে এবং অ্যাকাউন্টে লগ ইন করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে পাঁচশো কয়েন বোনাস পেয়ে যাবেন এবং বন্ধুরা দেখতে পারতেছেন এখানে ডেলি বোনাস হচ্ছে পাঁচশো কয়েন তো বন্ধুরা এখন হচ্ছে আজকের ইনকাম ফ্রিতে আপনার কিভাবে সম্পূর্ণ তে কাজ করবেন বন্ধুরা কাজ করার জন্য এখানে অসংখ্য কাজ রয়েছে বন্ধুরা এখানে রয়েছে ডেলি আর্টিকেল তবুদের এর উপরে ক্লিক করবেন বন্ধুরা দেখতে পারতেছেন এই ভিডিওটা হচ্ছে এক মিনিটের বন্ধুরা এই ভিডিওটি দেখলে এখান থেকে দুই হাজার ইনকাম করতে পারবেন তারপর বন্ধুরা এই ভিডিওটি দেখলে এখান থেকে আপনারা কয়েন ইনকাম করতে পারবেন এখানে অসংখ্য কাজ রয়েছে আপনার মাত্র এক থেকে দেড় ঘন্টা কাজ করলে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হেল্প জুন রয়েছে বন্ধুরা আপনারা এখান থেকে ভিডিও দেখে কাজ করতে পারবেন কিভাবে সঠিক নিয়মে ভিডিও দেখবেন কিভাবে কাজ করবেন এখানে ভিডিও রয়েছে তবু এখানে ভিডিও দেখে কাজ করতে পারবেন এবং কাজ করার সময় কোন রকম সমস্যা হলে আপনার সরাসরি টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন এবং সাথে সাথে আপনাদের সেই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন তারপর বন্ধুরা আপনার সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন রেফার করে তো বন্ধুরা রেফার করার জন্য এখানে ইনভাইটেশন নামে একটি অপশন রয়েছে তোমাদের ইনভাইটে ক্লিক করবেন তারপর বন্ধুরা এখানে দেখতে পারতেছেন আপনার ইনভাইটেশন নামে একটি অপশন রয়েছে তোমাদের এই লিঙ্কটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার দিবেন এবং প্রতি শেয়ারে পাবেন দশ হাজার কয়েন যদি আপনারা প্রতিদিন দশটা রেফার দিতে পারেন তাহলে এক লাখ কয়েন ইনকাম করতে পারবেন যদি বিশটা শেয়ার দিতে পারেন তাহলে দুই লক্ষ কয়েন ইনকাম করতে পারবেন এবং ইনকাম করে আপনার সরাসরি ভিডিও দিতে পারবেন নগদের মাধ্যমে বিকাশের মাধ্যমে রকেটের মাধ্যমে এবং বাইনান্সের মাধ্যমে এবং আজকের ইনকাম এফ্রি থেকে আপনাদের সামনে একশো পার্সেন্ট নগদে আমি লাইভ ভিডিও দিয়ে পেমেন্ট রিসিভ এবং একশো পার্সেন্ট ইনকাম অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে এবং আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনার ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন তো বন্ধুরা আপনারা কেউ মিস করবেন না আজকের ইনকাম অ্যাপটিতে সকলে কাজ করবেন কোন রকম সরাসরি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আল্লাহ হাফেজ